আস-সুন্নাহ ফাউন্ডেশনের দক্ষতাভিত্তিক উদ্যোক্তা প্রকল্প ২০২৫ এর আওতায় ৩২৬ নম্বর প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া ভুজপুর কাজিরহাট এমদাদুল ইসলাম মাদ্রাসার পরিচালক মাওলানা জোনাইদ বিন জালাল সাহেব। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনের ইসলামী জোটের সম্ভাব্য এমপি পদপ্রার্থী, ইয়াহিয়াউস সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান, ভুজপুর আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা শেখ হোসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদী সাহেব। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র প্রকল্প বাস্তবায়নের মূল সহযোগী আস-সুন্নাহ ফাউন্ডেশন ফটিকছড়ি শাখার স্বেচ্ছাসেবক ও জামিয়া নাসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মুফতি মামুন সাহেব। সহযোগী হিসেবে ছিলেন বড়বিল ইসলামিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মুসা কালিমুল্লাহ সাহেব। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় সমাজ কল্যাণ সচিব মাওলানা এরশাদ বিন জালাল সাহেব, বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ কর্মপরিষদের কেন্দ্রীয় সহ-উপাধ্যক্ষ মাওলানা তারিকুল ইসলাম সাহেব এবং আরও উপস্থিত ছিলেন মাওলানা কিফায়েতুল্লাহ সাহেব, মাওলানা জমিরুদ্দিন সাহেব, মাওলানা আলমগীর সাহেব, মাওলানা খোরশেদুল আলম সাহেব, মাওলানা রফিকুল্লাহ সাহেব সহ ওলামা মাশায়েখ ও স্থানীয় ব্যবসায়িক ব্যক্তিবর্গ। উদ্বোধনী এ আয়োজনে বক্তারা বলেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই দক্ষতাভিত্তিক উদ্যোক্তা প্রকল্প সমাজের অবহেলিত ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য এক আশার আলো হয়ে এসেছে। এ ধরনের উদ্যোগের মাধ্যমে কর্মসংস্থানের নতুন দ্বার উন্মোচিত হবে, স্বাবলম্বী হয়ে উঠবে বেকার যুব সমাজ। একই সঙ্গে দারিদ্র্য হ্রাস, পারিবারিক আর্থিক সচ্ছলতা ও সামাজিক উন্নয়নে এ প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্তারা আরও বলেন, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে উঠলে তারা শুধু নিজেদের নয়, অন্যদের জন্যও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবে। ফলে সমাজ থেকে বেকারত্ব ও অর্থনৈতিক বৈষম্য অনেকাংশে কমে আসবে। তারা আশাবাদ ব্যক্ত করেন, ভবিষ্যতে এই প্রকল্প দেশের আরও প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়লে অবহেলিত মানুষের জীবনমান উন্নত হবে, সমাজে আত্মনির্ভরশীল একটি প্রজন্ম গড়ে উঠবে, যা জাতীয় উন্নয়নের পথকে আরও সুদৃঢ় করবে।
আমরা আশাবাদী, আগামীতেও আমাদের এখানে অনেক কর্মঠ ব্যক্তিরা রয়েছেন, মেকানিক রয়েছেন, ইলেকট্রিশিয়ান রয়েছেন, কাঠমিস্ত্রি রয়েছেন, রাজমিস্ত্রি রয়েছেন, শিক্ষিত সমাজ আছেন। বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে ওরা সম্পৃক্ত হওয়ার জন্য আগ্রহী, কিন্তু অর্থের জন্য পাচ্ছেন না, সম্ভব হচ্ছে না। সাথে বিভিন্ন সংস্থা থেকে এই সুদভিত্তিক ওনারা এই লোন নেওয়ার জন্য রাজি নয়। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক মহোদয় সহ সকল সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আমাদের সেই সমস্ত অসহায় ভাইদেরকে, বেকার ভাইদেরকে আপনারা আর্থিক সহযোগিতা করে, আমাদের মামুন বশর ভূঁইয়া সাহেব আছেন, ওনার মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে ওনাদেরকে আপনারা স্বাবলম্বী করবেন, এই যে এটা আমরা প্রত্যাশাবাদী।
আমি বিশেষ করে এহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে, বিশেষ করে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে দোয়া করছি, ধন্যবাদ জানাচ্ছি শেখ হামিদুল সাহেবকে। আমরা একে অপর পরিপূরক। আমি এখন, উনি মাশাআল্লাহ চট্টগ্রামে অনেক জায়গায় কাজ করেন, আমিও নোয়াখালী, ঢাকা, বিভিন্ন জায়গায় আমি কাজ করি। আমরা এহসান ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমরা একে অপর পরিপূরক। এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ এ বাংলাদেশকে সুন্নাহর স্বার্থে, উম্মার স্বার্থে আমরা এগিয়ে নিয়ে যাবো। আমি নাম দেখেছি মাশাআল্লাহ, উদ্যোক্তা নম্বর 326। তো বোঝা গেল আরো উনি আরো আগে দিয়েছেন। 26 নম্বর আমার দোকান ইনশাআল্লাহ ওপেনিং করবো। দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোকানে বরকত দান করুক। সকল ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহ।
সে যখন দেখতে পেলেন যে উনি আসলে একজন দক্ষ ব্যক্তি, কিন্তু টাকার অভাবে উনি স্বাবলম্বী হতে পারতেছেন না, তখন সঙ্গে সঙ্গে ওনার সাথে কথা বলে ওনাকে একটা টাকা দেওয়ার আশ্রয় দিয়ে বলছেন, আপনি একটা দোকান নেন, আর আপনার কী কী জিনিসের প্রয়োজন আমাদেরকে বলেন। প্রথমে বলছেন, আমি যেহেতু বাইরে কাজ করি, আমার কোনো এই কাঠমিস্ত্রির যে সামানাগুলো লাগে আমার এগুলা নেই। তখন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ওনাকে 40,000 টাকা দেওয়া হয় প্রাথমিকভাবে, আপনি এগুলা দিয়ে আপনার যেগুলা মেশিন লাগে, মেশিনারি জিনিসগুলো আপনি নিয়ে নেন। নেওয়ার পর আমরা ওনাদেরকে ডকুমেন্টস পাঠাই, দিয়ে দেওয়া আস-সুন্নাহ ফাউন্ডেশন তাকে 40,000 টাকা দেয়, এগুলো দিয়ে আপনি কাঠ কিনেন। তো উনি কাঠ কিনে আলহামদুলিল্লাহ উনি ফার্নিচার নিজে হাতে বানায় বিক্রি করতেছেন। এরপরে জয়নাল ভাই আমাকে জানান যে আমার আরও কিছু কাঠ কিনতে হবে, মানে ভালো ফার্নিচার বানানোর জন্য। এরপরে দেওয়া আস-সুন্নাহ ফাউন্ডেশন আরও 20,000 টাকা ওনাকে দেন, মোট 1 লক্ষ টাকা দেন। এই আলহামদুলিল্লাহ এই 1 লক্ষ টাকার উপর ভিত্তি করে জয়নাল ভাই আলহামদুলিল্লাহ আজকে একটা দোকানের মালিক কাজীহাট বাজারে।
আলহামদুলিল্লাহ।
তো আশা করি জয়নাল ভাইয়ের মতো আরও যারা এই এরকম দক্ষতা আছে কিন্তু প্রতিষ্ঠান গড়ে তুলতে পারতেছেন না, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যে কার্যক্রম, এনার আওতায় আরও আশা করি ইনশাআল্লাহ আপনারা এই এরকম প্রতিষ্ঠান পাবেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করব। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে এই কর্মসূচি, এগুলো আমরা সকলে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব এবং আগামীতে ইনশাআল্লাহ আশা করি আমাদের হজরতদের আহ্বানে আস-সুন্নাহ ফাউন্ডেশন আরও ফটিকছড়িতে আসবে, আরও কাজ করবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের দীর্ঘায়ু কামনা করে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সংশ্লিষ্ট যারা আছেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আমরা কাজিরহাট বাজারের পক্ষ থেকে, আমাদের উলামা একরামদের পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সমাজের পরিবর্তন, মানবতার কল্যাণ আর সত্য ও ইতিবাচক সংবাদ পৌঁছে দিতে ফয়জি টিভি সবসময় আপনাদের পাশে আছে। আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার হতে পারে কল্যাণের বার্তা ছড়িয়ে দেওয়ার বড় মাধ্যম। চলুন, আমরা সবাই মিলে গড়ে তুলি সচেতন ও নৈতিক সমাজ। এতক্ষণ ফৈজি টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।